মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে আসলাম নৈহাটিতে। নৈহাটিতে তোমরা সবাই জানো যে নৈহাটিতে বড় কালী পুজো এবং কালী পুজো খুবই বিখ্যাত, মানে এখন বর্তমানে বারাসাতের থেকেও বিখ্যাত হয়ে গেছে নৈহাটির কালী পুজো। তো আমরা আজকে এসেছি নৈহাটিতে, নৈহাটির কিছু পুজো তোমাদের কাছে তুলে ধরবো। তার মধ্যে বড়মার মন্দিরটা, এখন আমরা আছি বড়মার মন্দিরের খুব কাছেই, কিন্তু এতটাই ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড় পুজোর আগেই, তো পুজোর সময় কি হতে পারে তাই ভাবতেই পারছো তোমরা। তো এখন এসছি, এখন বেলা বাজে 11টা 11:30 মতো। এবার সেই টাইমে এত ভিড় যে মন্দিরে পুজো দিতে গেলেও এখন 3 থেকে 4 ঘন্টা সময় লাইনে দাঁড়িয়ে তারপর পুজো দিতে হবে। তো এখানে কি পরিস্থিতি আছে তোমাদেরকে তুলে ধরবো, দেখতে থাকো, সাথে থাকো। আর বড় মায়ের যে মূর্তিটা তৈরি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা যদি কেউ এখানে আসতে চাও কিভাবে আসবে, এই নৈহাটি স্টেশনে নেমে ওখান থেকে হাঁটা পথে তোমরা আসতে পারো। খুবই অল্প একটু রাস্তা, তোমরা হাঁটা পথেই আসতে পারো বা টোটো অটোতেও তোমরা আসতে পারো, 10 টাকা করে ভাড়া নেয়। তো এখানে যদি কেউ আসতে চাও এসে ঘুরে যেতে পারো। সবাই আশা করি জানো নৈহাটি বড়মার নাম, তো আরো আসো ঘুরে যাও। খুবই সুন্দর এই পুজো মণ্ডপটি সাজানো হচ্ছে এবং মায়ের মূর্তিটি দেখলে পরে তোমাদের মন একদম ভরে যাবে। তো আসতে পারো, ঘুরে যেতে পারো।
মন। জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে
তথ্য জানিয়ে দিই, তোমরা যদি কেউ বড়মার মন্দিরে কোনো কিছুর জন্য দান করতে চাও, টাকা পয়সা কিছু যদি দান করতে চাও, সেটার জন্য আমি একটা কিউআর কোড সামনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তো ওই কিউআর কোডে তোমরা স্ক্যান করে টাকাটা দিতে পারো। বড় কালীর ট্রাস্টেড যে সমস্ত সমিতি আছে সেই সমিতিরই এই অ্যাকাউন্ট, এখানে তোমরা টাকা নিঃসন্দেহে দান করতে পারো। তো ভিডিওটা কেউ দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। যারা যারা নতুনরা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তো করে দাও। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে পুরোটা।
নিজের মন তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী কালো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি বড়মার মন্দিরে কেউ এসে পুজো দিতে চাও তো তোমরা আসতে পারো, এসে সকাল সকাল আসার চেষ্টা করবে, তাহলে খুবই ভালো হবে। এতটা ভিড় হয়ে যায় যে বেলাতে আসলে তোমরা পুজো দিতে পারবে না। আর একটা বিশেষ কথা, যেটি হচ্ছে 18 তারিখ, 18/10/2025 থেকে 23/10/2025 অবধি বড় মায়ের মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তো তোমরা যদি কেউ আসো এই টাইমে কেউ এসে পুজো দিতে পারবে না, কারণ পুজো উপলক্ষে, কালী পুজো উপলক্ষে এখানে প্রচুর ভিড় হয় এবং প্রচুর জ্যাম হয়। তো এখানে কেউ এসে তোমরা পুজো দিতে পারবে না, এটাই তোমাদেরকে জানিয়ে দেওয়া। তো চলো, ততক্ষণের জন্য নতুন আরো একটা ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ততক্ষণের জন্য দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো বাই বাই।